একটা পলিথিন যদি তাহলে যদি থাকে।
মাটি দিলেও ভালো হয় নাকি?
হ্যাঁ, এখন মাঠে দেওয়া যাবে না।
মাটিও দেওয়া যায় নাকি একটু? শুধু পলিথিন দিয়ে দিতে হবে।
হ্যাঁ।
প্রত্যেকের পিতামাতার পরে তার শিক্ষাগুরু হয়েছে জীবন গড়ার কারিগর হয়ে থাকেন। আমি বরিশাল থেকে উনিশশো নিরানব্বই সালে এসে খুলনা আর্ট কলেজে ভর্তি হওয়ার পরে শেখ সাদী স্যারের কাছ থেকে যে আদর্শ শিক্ষা পেয়েছি, যে ভালোবাসা পেয়েছি, আমি তাকে শিল্পগুরু হিসেবে সবসময় মানি। বেশ কয়েকদিন ধরে খুব বুকের ভিতরে ব্যথা করছে। রাতে যখন ফ্রি হই তিনটা চারটা, তখন অস্বস্তি বোধ করি এবং এক পর্যায়ে আজ শুক্রবারে প্রচণ্ড ব্যস্ত থাকি, তার মধ্যেও যখন আমি একটু ফ্রি হলাম দুটার পরে, তারপরে আমার ঢাকা থেকে আমার একজন প্রিয় মানুষ, আজকালের আলো পত্রিকার সম্পাদক, প্রতিষ্ঠাতা এবং সম্পাদক আহমেদ হোসেন সানু ভাই আমার বাসায় এসেছেন। আমি তাকে নিয়ে আমার শিল্পগুরুর কবর দেখতে আসলাম।
তো কবর দেখতে এসে যেটা দেখলাম যে এখানের পরিবেশটা এমন বিচ্ছিরি নোংরা হয়ে আছে, ঘাস হয়ে গেছে স্যারের কবরের উপরে। এটা দেখতে পেয়ে আমার খুব কষ্ট লেগেছে। এখন এখন পরিবেশটা কিসানু ভাই, এখন একটা পরিবেশ হইল না,
হুম, ঠিক আছে। হুম।
মনে যে অশান্তি ছিল সেটা কিন্তু আমি সাড়া পেয়েছি, বুঝছেন? কারণ মনে হচ্ছে যে স্যার ভালো নেই, এরকম মনে হচ্ছে আমার কাছে। কেন জানি কয়দিন ধরে বেশ অশান্তি বোধ করতেছি। যখনই ফ্রি হচ্ছি তখনই মনে হচ্ছে স্যারের সাথে তো আমার, যদিও মৃত্যুর পরে আবার আমি এখানে এসে একা একা স্যারের কবর দেখে গেছি। আজকে আবার সানু ভাইকে নিয়ে আসলাম, দেখে পরে একদিন এসে এখানটা পলিথিন দিয়ে যাব। একজন চাচা বলছে যে এটা ভালো রাখতে হলে কবরটা, তবে এটার উপরে পলিথিন দেওয়া উচিত, তাই পলিথিন দেবো, কারণ এক সাইড এখানে ডেবে গেছে। এই ডেবে যাওয়াটা কিছুটা ভালো হয়েছে, ঠিক না?
হুম।
আমি বাবাকে হারিয়েছি, বাবাকে হারানোর পরে খুব কষ্টে ছিলাম। তারপরে আবার যার শিল্পগুরু হিসেবে যাকে আমি সবসময় যার আদর্শ ধারণ করে আমি পথ চলি, তিনিও চলে গেলেন। আমি খুব একা হয়ে গেলাম। এখানে আমার শিল্পগুরু শেখ সাদী ভূঁইয়া শুয়ে আছেন, তার পরিবারের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। তার দুটো সন্তান রেখে গেছে।
স্যারের দোয়া নিয়ে আমি আজকে এখান থেকে যাচ্ছি। আমি পরে আবারও দু একদিনের ভিতরে বা সামনের শুক্রবারে এসে আমি এখানে একটা পলিথিন দিয়ে যাব। পলিথিন দিলে কবরটা ভালো থাকবে। তো সবাই স্যারের জন্য, স্যারের পরিবারের জন্য সবাই শুভকামনা করবেন। তার দুটা সন্তান রেখে গেছে, তার সন্তানরা যেন তার আদর্শ নিয়ে বড় হয়ে উঠতে পারে এমন প্রত্যাশা করে আমার হয়তো আমি এক সময় চলে যাব। আমিও তিনবার মিনি স্ট্রোক করেছি। স্যার শুধু বারবার বলতো, মিলন, আত্মবিশ্বাস রাখো নিজের উপরে, তুমি শক্তি পাবে, আত্মবিশ্বাস হারিয়ে ফেললে তুমি শক্তিও হারিয়ে ফেলবে। তো সবাই স্যারের জন্য, স্যারের পরিবারের জন্য শুভকামনা করবেন, তার সন্তানরা যেন তার আদর্শে বড় হয়ে উঠতে পারে। সবাই ভালো থাকুন, সকলের মঙ্গল কামনা করি।